চার ছক্কার ঝড়ো বৃষ্টিতে অবশেষে রংপুর রাইডার্সের বিপক্ষে বিশাল এক লক্ষ্য দাঁড় করালেন খুলনা টাইগার্স। শুরুতেই খুলনা টাইগার্স মেহেদী হাসান মিরাজকে দলীয় 3 ওভার 5 বলেও হারালে থেমে থাকেননি ওপেনার নাঈম শেখ। 62 বল মোকাবেলা করে 111 রানে অপরাজিত থাকেন এই ওপেনার ব্যাটসম্যান। এদিনের ম্যাচে ওপেনার নাঈম শেখ এমনভাবে ব্যাটিং তাণ্ডব চালিয়েছে যেন এর আগের ম্যাচের প্রতিশোধটা আজকেই তুলে নিয়েছেন তিনি। ওপেনার নাঈম শেখ অ্যালেক্স রোজকে ভুল রান আউটের শিকার করে পেভিলিয়নের পথ ধরান। উইলিয়াম বেসিস্টো সহ নাঈম শেখের 26 বলে 87 রানের পার্টনারশিপ। ব্যক্তিগত 36 রানে উইলিয়াম বেসিস্টো আউট হলে এরপর মাহিদুল ইসলাম অঙ্কনের সঙ্গে 26 বলে 50 রানের পার্টনারশিপ করেন ওপেনার নাঈম শেখ। তাই তো নির্ধারিত ওভার শেষে 220 রানের বিশাল লক্ষ্য দাঁড় করিয়েছেন খুলনা টাইগার্স। প্রিয় দর্শক, টানা তিনবার পরাজয়ের পর এবারও কি রংপুর রাইডার্স ঘুরে দাঁড়াতে পারবে? জানিয়ে দিবেন আপনার মূল্যবান মন্তব্যটি ভিডিওর কমেন্ট বক্সে।